শুধুমাত্র রামচন্দ্রের অকালবোধন শরৎকালীন দুর্গাপুজোর প্রচলন বেশি হলেও সাবেকি বাসন্তী পুজোর সংখ্যাও কম নয়। আগামী তেসরা এপ্রিল বাসন্তী পুজো, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয়া দশমী চলবে আট তারিখ পর্যন্ত। প্রাচীনকালে রাবণ যে দুর্গাপুজো করতেন সেটি বসন্তকালে হতো বলে তার নাম বাসন্তী পুজো। এই বাসন্তী পুজোই বহুকাল ধরে হয়ে আসছিল। এর পরবর্তীকালে রাবণকে পরাস্ত করার জন্য শরৎকালে দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন স্বয়ং রামচন্দ্র। শরৎকালের সেই পুজো এখন উৎসব স্বীকৃতি পেয়েছে বিশ্বের দরবারেও। কিন্তু কেউ কেউ আছেন সেই পুরনো সাবেকি পুজো এখনো ধারাবাহিকভাবে করে আসছেন কিংবা নতুন করে ইচ্ছে জাগলে সেই পুজো করছেন। আর সেই কারণেই শান্তিপুরের বিভিন্ন মৃৎ কারখানায় তৈরি হচ্ছে একাধিক বাসন্তী দেবীর মূর্তি। শান্তিপুর থানার মোড়, ফটকপাড়া, সূত্রাগড়, এমনকি বিভিন্ন বারোয়ারিতে, এমনকি বেশ কয়েকটি বাড়িতেও সাবেকি এই পুজোর প্রচলন রয়েছে। তবে শান্তিপুর নয়, জেলার বিভিন্ন প্রান্তে তো বটেই, এমনকি রাজ্যের বিভিন্ন প্রান্তেও এই পুজো করতে দেখা যায়। কেউ করছে উনত্রিশ বছর ধরে, কেউ করছে তিন বছর ধরে। এছাড়াও কারো বাড়িতে বহু প্রজন্ম ধরে এই পুজোর প্রচলন রয়েছে। এরকম সন্ধান পাওয়া গেল শান্তিপুর সৌরাজ পালের মৃৎ কারখানায়। এই কারখানা থেকে গতকাল একটি বাসন্তী মূর্তি সড়ক পথে পাড়ি দিয়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়াতে। আজ আরও একটি মূর্তি রওনা হলো। এরকম পরপর মূর্তি শান্তিপুরের মৃৎ কারখানাগুলি থেকে রওনা দিচ্ছে শান্তিপুরের বিভিন্ন প্রান্তে। এবং এই বসন্তকালের দুর্গাপুজোর সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। শুধু তাই নয়, পাঁচ দিনের এই বাসন্তী পুজোর অষ্টমীর দিনে বহু জায়গায় অন্নপূর্ণা পুজোরও প্রচলন রয়েছে। উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর থেকে আগত আকাশ চ্যাটার্জি জানাচ্ছেন, এবছর সাতাশ বছরে তাদের পুজো পদার্পণ করলো। প্রথম থেকেই বাংলার মুখের আদলে ঠাকুর হয়। চার বছর হলো শান্তিপুর থেকে তাদের বাড়িতে ঠাকুর যাচ্ছে। শান্তিপুরের আগমেশ্বরী মাতার যে পুজো হয় সেটি তার মামার বাড়ির বংশের পুজো। তবে এই পুজো কেবল তারা অষ্টমীর দিনেই করে। পুজোর দিন যেমন রীতিনীতি রয়েছে সমস্ত কিছু মেনেই করা হয়। প্রতিবেশী আত্মীয় স্বজন সকলে একসঙ্গে মিলে বসন্তকালেই আরো একবার দুর্গাপুজোর অনুভূতি নেয় সকলে। হাবড়া থেকে মূর্তি নিতে আগত মনোরঞ্জন দাস জানান, এই নিয়ে পুজো তিন বছর হচ্ছে, তার মধ্যে দু বছর ধরে শান্তিপুরের মৃৎশিল্পীর বানানো মূর্তি আমরা নিয়ে যাচ্ছি। বাসন্তী পুজো ছেলের মানসিক ছিল, তারপর থেকেই আমরা এই পুজো করে আসছি।
এখান থেকে ঠাকুর নেওয়া হচ্ছে এবছর নিয়ে, আর এক বছর আমাদের লোকাল থেকেই ঠাকুর নিয়ে পুজো হচ্ছে। তিন বছর।
কোথা থেকে আসছেন আপনারা?
হাবড়া, হ্যাঁ, হাবড়া আশুতোষ ন
হাবড়া থেকে। আর এমনি বাড়িতে পুজো, এই যে পুজোটা সেটা অনেক দিনের?
হ্যাঁ, পুজো এই নিয়ে তিন বছর হচ্ছে।
এই পুজোটা যে, আচ্ছা, এর আগে কোনো কিছু পুজো হতো?
এর আগে আমার বাড়িতে কালী পুজো হয়, বাৎসরিক কালী পুজো, ঠিক আছে, পাথরের ঠাকুর আছে, শিব আছে, শিব পুজো হয়, রাধা গোবিন্দের পুজো হয়, সব রকম।
সকলে তো দুর্গা পুজোর দিকে ঝোঁকে, কিন্তু বাসন্তী পুজোর করার কারণ কি মনে হয়?
হ্যাঁ, বাসন্তী পুজো করার কারণ মানে আমরা কোনো পুজোই বাদ দিই না।
সকলেই তো দুর্গা পুজো করে। হুম।
বাসন্তী পুজোটা এটা ছেলের একটা মানসিক ছিল, তারপর থেকেই এই বাসন্তী পুজোটা
আচ্ছা। আর এই পুজোটাই তো প্রকৃতপক্ষে মানে সেই।
এখন করছি। আর এমনি আমার স্থাপিত মন্দিরে কালী পুজোটাই স্থাপিত, একেবারে বারো মাস পুজো হয়, মানে রেগুলার নিত্য পুজো হয়।
আচ্ছা আচ্ছা।
আর এর এই বাসন্তী পুজোটা ওই পাঁচ দিনের পুজো।
এটা কবে পুজো?
এটা হলো চৈত্রি মাসের কুড়ি তারিখ, ইংরেজির তিন তারিখে, পাঁচ দিনের পুজো।
আচ্ছা, পাঁচ দিন ধরে যেরকম ষষ্ঠী সপ্তমী অষ্টমী যেরকমভাবে নিয়ম, সব নিয়ম মেনেই হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ দিনের পুজো। হ্যাঁ, সব নিয়ম কানুন মেনে।
কোথায় বললেন জায়গাটা?
হাবড়া আশুতোষ নগর স্টেশনের থেকে তিন মিনিটের পর।
আচ্ছা, তো যাবেন কি সড়ক পথে নাকি?
না, এখন যাবো হলো আমরা ওই চারশো সাথে নিয়ে এসেছি, চারশো সাথে করে যাবো রাস্তা দিয়ে।
মানে হ্যাঁ, রাস্তা দিয়েই যাবেন। পরিস্থিতি রাস্তা কি ভালো টালো, মানে কোনো অসুবিধা নেই?
না না না, রাস্তা ভালো রাস্তা।
আচ্ছা, আর এই পুজো উপলক্ষে পরিবারের সকলে আসে তো আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাড়া প্রতিবেশী মানে মোটামুটি আমার এই পুজোটা ওই ব্রাহ্মণ আমরা নিজেরা ঘরের লোকে করি না, ব্রাহ্মণ এবং যত বৈষ্ণব আছে বৈষ্ণবরা মানে উদ্যোক্তা নিয়ে মানে পুজোটা সব বৈষ্ণবরাই সব কিছু করে। আমাদের ঘরের লোকে আমরা কিছু আমরা যেটুকু দরকার আমরা কিনে এনে ওই কমপ্লিট করে দিই, তারাই পুজোটাই করে।
শান্তিপুরে কি কেউ আছে আত্মীয় স্বজন? না হলে খোঁজ পেলেন কি করে এখানে যে বানানো?
এটা ওই যে বৈষ্ণব, সে বৈষ্ণবই একজনের থেকে আর একজন, একজনের থেকে এইভাবে।
তো ঠাকুর কেমন বানানো হয়েছে বা সাজসজ্জাই বা কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সাজসজ্জা ঠিক আছে, ওই কারণে আগের বার দিয়েছি দেখে ওই কারণে এবছরে দিলাম।
মানে অন্যান্য জায়গার তুলনায় একটুখানি অন্যরকম মনে হয় এখানকার।
না, এখানে ঠাকুর অন্যরকম, আমাদের ওই জায়গায় এরকম ঠাকুর তৈরি করতে পারে না, ওই কারণেই এখান থেকেই নেওয়া।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম মনোরঞ্জন দাস, আমার মাছের ব্যবসা।
পেশায় কি করেন? আচ্ছা, ওখানেই হাবড়াতেই।
হ্যাঁ।
আর এটা আমার বাড়িতে এবছর সাতাশ বছর হচ্ছে পুজো।
হুম। তো প্রথম থেকেই এরকম আদলেই?
হ্যাঁ, প্রথম থেকেই আমাদের এরকম বাংলা মুখের ঠাকুর।
তো শান্তিপুর থেকে কবে থেকে ঠাকুর নেওয়া?
শান্তিপুর থেকে আমার ঠাকুর যাচ্ছে ওই চার বছর হলো।
আচ্ছা, তো এই কারখানা থেকে সৌরজপুরের?
হ্যাঁ, সৌরাজদার থেকেই যাচ্ছে।
আচ্ছা, তো শান্তিপুরের সঙ্গে অন্য কোনো যোগাযোগ আছে নাকি শুধু ঠাকুর নেওয়া?
না, শান্তিপুরের সাথে আমার অন্য রকমেরও সম্পর্ক রয়েছে।
হুম।
কারণ যে শান্তিপুরে আগমেশ্বরী পুজোটা যেটা হয় সেটা আমার মামার বাড়ির তরফের বংশের পুজো।
আচ্ছা,
তো শান্তিপুরের সাথে আমার ভালো রকমই যোগাযোগ আছে।
তো সেক্ষেত্রে এই পাঁচ দিন ধরেই তো পুজো হবে?
না, এটা কেবল অষ্টমীতে পুজো।
অষ্টমীর দিন?
হ্যাঁ, কেবল অষ্টমীর পুজো।
আচ্ছা, আর পুজোর এমনি যেরকম রীতিনীতি অষ্টমীর দিন যা হয়?
যেমন হ্যাঁ, যেমন রীতি হয় তেমনই মায়ের একদম রীতি মেনে মায়ের পুজো হয়।
আচ্ছা, তো সেটা বাড়িরই তো?
একদম আমাদের সম্পূর্ণ বারোয়া বাড়ির পুজো সম্পূর্ণ।
আর সেক্ষেত্রে প্রতিবেশী বা আত্মীয় স্বজন সবাই?
হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথে হয়, এই সময়টা খুব আনন্দ হয়।
বিশেষ কোনো নিয়ম কিছু?
না, বিশেষ কোনো নিয়ম না, মায়ের যেমন পুজো আহ, রীতি রয়েছে আমাদের সেরকমই নিয়ম। আমাদের পঞ্চব্যঞ্জনে দেবীর ভোগ হয়, তিন রকমের অন্ন ভোগ দিয়ে, অন্নের তিন রকম থাকে।
উপকরণ থাকে। এই আমাদের মায়ের পুজোতে বলিদান হয়, আখ, চাল কুমড়ো আমাদের এরকম বলিদান হয়।
হুম।
এইভাবে আমাদের মায়ের পুজোটা আমরা করে আসছি।
তো এত দূরের পথ কিভাবে নিয়ে যাবেন?
আমাদের ট্রেন পথে মা চলবে।
ও আচ্ছা, তাহলে ট্রেনে করে যাবেন।
হ্যাঁ, ট্রেনে করে যাবে মা।
সেক্ষেত্রে কোনো দিন কোনো অসুবিধা বা কিছু?
না, প্রত্যেক বছরই মা যাচ্ছে এইভাবে, কোনো অসুবিধা হয় না মায়ের কৃপায়।
হুম, কজন এসছেন আপনারা?
আমরা এখন আপাতত চার পাঁচজন এসেছি, আরও আসছে।
আর ওখানে গিয়েও কি আহ, কিছুটা প্র- প্রতিমার কাজ বাকি থাকে?
হ্যাঁ, মায়ের যে সাজ, যেটা সাজ আমি নিজে হাতে করে বানাই এবং বাড়ি গিয়ে মা বেনারসি পরবেন, সেই সমস্ত কাগজের যে সাজ সেগুলো পরবেন। তারপরে আমাদের বাড়ির যে সমস্ত সোনার রূপোর গহনা রয়েছে সেগুলো পরবেন।
তো এর আগে কি ঠাকুর কিভাবে হতো একদম প্রথমের দিকে?
একদম প্রথমের দিকে আমাদের যখন পুজো শুরু হয়েছিল তখন আমি নিজেই ঠাকুর বানাতাম। খেলার ছলে আমার এই মায়ের পুজো শুরু হয়েছিল।
হুম।
তো তারপর থেকে আস্তে আস্তে বাড়িতে বাবা বলল, মা বলল যে যখন হচ্ছেই, করছেই যখন, তবে হোক, মায়ের পুজো রীতি মেনেই হোক, মায়ের ইচ্ছাতেই।
দুর্গাপুজো সর- সচরাচর মানে আড়ম্বরতা যা কিছু উৎসব সব কিছু দুর্গা কেন্দ্রিক, সেটা অকাল বোধন, কিন্তু এই পুজোটার মানেটা তো অন্য, এটা কি কারণে মনে হয়েছিল?
হ্যাঁ, এই পুজোটার কারণ হচ্ছে আমার সাথে আমি বাবার সাথে ছোটবেলায় একবার আহ, বাজার করতে গেছিলাম। আমাদের শ্যামনগরে অন্নপূর্ণা বাজার বলে একটি জায়গা আছে। বাজার করতে গিয়ে সেখানকার পালবাড়িতে আমি এরকম এক প্রতিমা দেখেছিলাম। তো আমি মনে করেছিলাম এটি লক্ষ্মী প্রতিমা।
হুম।
তো সেইটাই আমার খুব ভালো লেগেছিল। তারপর বাড়িতে এসে মাকে বলাতে মা আমাকে পুরো ঠাকুরটার ব্যাপারে বলেছিল। তো গল্পটা মায়ের শুনে খুব ভালো লেগেছিল। তো সেই জন্য আমি বলেছিলাম আমি এই ঠাকুরকেই পুজো করব।
মানে প্রকৃত তো দুর্গাপুজো বলতে এই সময়ই হয়।
হ্যাঁ, সেখান থেকেই মায়ের এই অন্নপূর্ণা রূপেই মাকে।
ও।
তাছাড়া আমাদের বাড়িতে শারো আহ, শারদীয়ার সময় তো দুর্গাপুজোও হয়।
আচ্ছা, দুর্গাপুজো হয়, আবার এখানে বাসন্তী পুজো।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আপনি কি করেন পেশায়?
আমি একটি প্রাইভেট চা কোম্পানিতে চাকরি করি এখন।
আপ- আপনার নাম?
আকাশ চ্যাটার্জি।
আর যেখানটা বাড়ি?
শ্যামনগর।